পাথরের মতো জীবন্ত বহু কাটালেন একটু মাটি হয়ে দেখেন রাত দুইটা তিনটা পর্যন্ত পছন্দ দলের খেলা দেখে ফুর্তি করেছেন অনেক দিন। একটু কিছু কালের জন্য মাঝে মধ্যে একটু পরীক্ষা করে হলেও ভোর রাতে উঠে কোন শীত উপেক্ষা করে দাঁড়িয়ে লম্বা রুকু সেজদা দিয়ে তেলাওয়াত দিয়ে সলাতালে করে সেজদা গিয়ে একটু চোখের পানি আল্লাহর কাছে কেঁদে দেন আল্লাহর শপথ করে বলছি পৃথিবীর সবচাইতে তৃপ্তিদায়ক মুহূর্ত আপনার কাছে সেই মুহূর্তে হবে যখন রবের সামনে দাঁড়িয়ে একটু চোখের পানি ফেলতে পারছেন একটু একটু চেষ্টা করে দেখেন ট্রাই করেন তো বৈশিষ্ট্য ছিল তারা রাত জেগে যে তাহাজুত করতেন। দিনভর যে সালাত করতেন তাদের ইবাদত বন্দিগীর সাপ এটার আলামত এটার আভা এটার চিহ্ন তাদের চেহারার উপর ভেসে উঠত সেই মাহমি মিন اثر السجود